বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। এই বিক্ষোভে এখন পর্যন্ত দুইজন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারীর আহত হয়েছেন বলে জানতে পেরেছি। মিলার আরও বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসাবে কাজ করে। যে কাজটা আমরা কেউ করতে চাইনি সেই কাজটা করতে হচ্ছে, লাশ গুনতে হচ্ছে। এর চেয়ে মর্মান্তিক কিছু আর হতে পারে না। সারা দেশে আমি এই মুহূর্তে যখন ভিডিও রেকর্ড করছি তখন অন্তত পাঁচজন শিক্ষার্থীর মৃত্যুর খবর এসছে আমাদের কাছে, তাদেরকে হত্যা করা হয়েছে। চিটাগংয়ে তিনজন, ঢাকায় একজন এবং রংপুরে একজন। আরও অনেক গুলিবিদ্ধ মানুষ, ছাত্র শিক্ষার্থী আছে, সেটা আমরা দেখেছি। মানে এটা বাংলাদেশেই সম্ভব, একটা মগের মুল্লুকেই সম্ভব। একেবারে অহিংস, একেবারে অহিংস একটা নিয়মতান্ত্রিক আন্দোলন। কলেজ, ভার্সিটির, আজকে তো কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরাও রাস্তায় নেমেছিল, তাদের উপরে এটা করা হয়েছে। এবং আমরা অনেকে অনুমান করছিলাম এমন কিছু হতে পারে, এবং যেভাবে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে, এটা একেবারে অনেক উঁচু জায়গা থেকে সিদ্ধান্ত নিয়ে কাজটা করা হয়েছে। এবং প্রেডিক্টেবলি তারা তাদের বল প্রয়োগের মাধ্যমে ভীতি তৈরির করার চেষ্টা করেছে, যেটা তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখবে বলে তারা বিশ্বাস করে। কি করবে, কি হবে, ডিফারেন্ট আলোচনা, এটা নিয়ে আলাদা করে কথা বলবো। কিন্তু আমি একটা বিশেষ লাশকে নিয়ে, বিশেষ মৃত্যুকে নিয়ে কথা বলতে চাই। আমরা খেয়াল করেছি কিনা জানি না, রংপুরে কোটা আন্দোলনের সমন্বয়ক সমন্বয়ক আবু সাইদ মারা গেছেন, তাকে হত্যা করা হয়েছে। এটা পুলিশ হত্যা করেছে, আর বাকিগুলো সম্ভবত ছাত্রলীগের গুন্ডাদের গুলিতে মারা গেছে। পুলিশও আসলে একটা রাষ্ট্রীয় বাহিনীর পর্যায়ে নাই, ওটা গুন্ডায় পরিণত হয়েছে, সরকারের সরকারের পেটোয়া বা লাঠিয়ালে পরিণত হয়েছে। আমি মন্তব্যে একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা কিছু অংশ চাইলে এখানে দিতে পারতাম, কিন্তু এটা দেই না আমি সাধারণত, কারণ এতে ভিডিওগুলোকে এজ রেস্ট্রিক্টেড করে দেয়, এতে সোশ্যাল মিডিয়ার অ্যালগারিদম এগুলো স্প্রেডিং কমে। আমি চাই আমার এই বক্তব্যটা সবার বা যত বেশি মানুষের সামনে সম্ভব পৌঁছুক। ভিডিওটা আপনারা দেখলে দেখবেন, আমরা কেউ কেউ সাইদকে বোকা বলতে পারি, বোকাই তো, বোকা না হলে এত সাহস কারো হয়। পুলিশ গুলি করছে, সাইদ সামনে দাঁড়াচ্ছে, হাত দুটো ছড়িয়ে দিয়ে দাঁড়াচ্ছে। ও একবার গুলি খেলো, তারপরও বোকা ছেলেটা পালালো না, ও থেকে গেল, একই ভঙ্গিতে আবার দাঁড়ালো। ওকে আবার গুলি করা হলো, ও লুটিয়ে পড়ল, ডিভাইডার পার হয়ে ওই পারে গেল। ভিডিওটা দেখবেন, যখন তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, তখনও ও যেতে চাইছে না। কি বোকা মনে হয় আমাদের, যে কারোই মনে হবে। কিংবা ছেলেটা ভেবেছিল এইভাবে আমি নিরস্ত্র এবং একেবারেই কোনো রকম কোনো আক্রমণাত্মক ভঙ্গি ছাড়া যদি দাঁড়াই, এটাতে মনে হয় পুলিশ গুলি করবে না। কিন্তু ওই যে বললাম, বোকা, ওই দেশে পুলিশকে চেনে নাই, মনে করে নাই, বোঝে নাই, ভাবে নাই, এমনকি প্রথম গুলির পরও সে সরে যায় নাই। আমরা এই একটা মৃত্যু নিয়ে খুব আলাদাভাবে কথা বলা দরকার। কেন কথা বলা দরকার? আমি বেশ কিছুদিন আগে, আমি যখন এই চ্যানেল শুরু করেছি তার কিছুদিনের মাথায়, আজ থেকে দেড় বছর বা পৌনে দুই বছর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, যেখানে কোনো একটা ঘটনায় পুলিশ পেটাচ্ছিল লোকজনকে, যেখানে একটা ভবনের একটা কোনায় কয়েকজন আটকা পড়ে এবং পুলিশ গিয়ে তাদেরকে, তারা একেবারেই পর্যদস্ত অবস্থায় আছে, তাদেরকে পিটিয়েছিল। আমি পেটানো নিয়ে কথা তুলেছিলাম। পুলিশ বল প্রয়োগ করার সক্ষমতা সম্পন্ন একটা রাষ্ট্রীয় বাহিনী, সে বল প্রয়োগ করতে পারে। সেখানে লাঠিচার্জ থেকে শুরু করে বিভিন্ন রকম বিভিন্ন রকম অস্ত্র সে ব্যবহার করতে পারে, টিয়ার গ্যাস পারে, সাউন্ড গ্রেনেড পারে, শটগানের গুলি যেগুলোকে আমরা ছররা গুলি বলি, এমনকি সে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে পারে প্রয়োজনে। কিন্তু একেবারে অপ্রয়োজনে একটা লাঠির বাড়িও পুলিশ কাউকে দিতে পারে না। সরি, পুলিশকেও, পুলিশ কোনো গুন্ডা বাহিনী না, পুলিশ মগের মুলুকের কেউ না, ও রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রীয় পোশাক পরে, জনগণের ট্যাক্সের টাকায় তার বেতন হয়, অস্ত্র কেনা হয়। সুতরাং কোন ঠাসা কাউকেও লাঠির বাড়ি দিয়েছেন, আপনি লাঠির বাড়ি যদি প্রয়োজন হয়, রাস্তা ক্লিয়ার করতে চেয়েছেন, দিলেন, একটা কি কাউকে ছত্রভঙ্গ করা জরুরি মনে দিলেন, যে মানুষটাকে আটক হয়ে যাওয়ার জায়গায় এসছে তাকে প্রয়োজন হলে আপনি গ্রেফতার করতে পারেন, আপনি তাকে পেটাতে পারেন না। না, আমরা আমাদের সোসাইটিতে এই কথাগুলো বুঝি না। আমরা মনে করি পুলিশ পেটাতেই পারে যে কোনো পরিস্থিতিতে, ধরে নিয়ে গেলে তো কথাই নেই। আর এখানে সাইদ যখন একেবারে নিরস্ত্র অবস্থায় এক ধরনের তারুণ্যের উচ্ছ্বাস, সে হাত দুদিকে সরিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, ও তো কোনো আক্রমণ করছিল না পুলিশকে, কিচ্ছু করছিল না, ও দুহাত দুদিকে ছড়ানো, কোনো রকম কোনো হুমকি কিছু নাই, তাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছে পুলিশ। এই দেশের পুলিশ কোন জায়গায় চলে গেছে, আওয়ামী লীগ পুলিশকে কোন জায়গায় নিয়ে গেছে, এই ভিডিওটার এই অংশটা, এই মৃত্যুটা, এই লাশটা খুব ক্লিয়ারলি সাক্ষ্য দেয়। এই একটা ডেথ নিয়ে আমরা প্রতিটা ডেথ নিয়ে শোরগোল করব, প্রতিটা নিয়ে। একটা কথা মনে রাখতে হবে, ছাত্রলীগের গুন্ডারা কাউকে হত্যা করা, রাষ্ট্রীয় বাহিনী হত্যা করার মধ্যে ডিফারেন্স আছে। রাষ্ট্রীয় বাহিনী একটা জুরিসডিকশন, একটা ল, কনস্টিটিউশন, এগুলোর অধীনে কাজ করে। ওরা তো বন্দুক আছে বলে যাকে তাকে যখন তখন গুলি করে দেয়া যাবে, এই ফাজলামো আমরা মানি না।
আমি অনেকদিন একটা কথা বলেছি, এই ধরনের আন্দোলনে ছাত্রলীগ আওয়ামী লীগ যখন বলে তারা দেখে নেবে, তারা কন্ট্রোল করবে সবকিছু, স্ট্রংলি প্রটেস্ট করেছি। আমি বলেছি যদি তেমন কিছু হয়, তেমন দায়িত্ব যদি কারো উপরে আইনগতভাবে থাকে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সেই দায়িত্ব, সে সক্ষমতা সে আইনের মাধ্যমে তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু পুলিশও আইনের মধ্যে কাজ করতে হবে, জাস্ট একটা তৃতীয় শ্রেণীর গুন্ডা বাহিনীর মতো কাজ করতে পারে না। সাইদের মৃত্যুটা আলাদাভাবে বলছি, তারা চেয়েছিল তীব্র একটা আতঙ্ক তৈরি করে সবাইকে চুপ করিয়ে দেওয়ার জন্য ফরএভার। আজকে এই ভিডিও যখন রেকর্ড করছি তখন সারা ঢাকা তো বটেই, প্রায় সারা দেশ অচল করে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। গতকালই বলেছিলাম এই জায়গাটাই হলো লড়াইয়ের জায়গা। ভীতি তৈরি করে দূর করতে চাইছে, আর এই ভীতিকে জয় করে আবার মাঠে থাকার প্রত্যয়। কথা বলবো এটা নিয়ে পরে, কিন্তু আরেকটা ইস্যু নিয়ে একটু কথা বলা দরকার আছে বলে মনে করি। সেটা হচ্ছে গতকাল যে বর্বরতা চালানো হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপরে, তাতে ছাত্র মারা গেছে। আমি আমাদের দেশের মিডিয়াতে খবরটা আসতে দেখিনি, কিন্তু এটা নিয়ে আমাদের আলাপ করা দরকার আছে এবং আমাদের এটা নিয়ে যা যা হচ্ছে, সরকারের দিক থেকে যা বলা হচ্ছে, সবকিছু নিয়ে একটু কথা বলি। প্রথম কথাটা হচ্ছে, আমরা জানলাম কিভাবে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং আছে সেখানে জনাব ম্যাথু মিলারকে প্রশ্ন করা হয়েছিল এই কোটা মুভমেন্টের ব্যাপারে, আমেরিকা কিছু তথ্য দিয়েছে তারা এই ব্যাপারে কিভাবে ইনফর্মড আছে ইত্যাদি ইত্যাদি। তিনি যা বলেন সেটা হচ্ছে এরকম, বাংলাদেশের ঢাকাসহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। এই বিক্ষোভে এখন পর্যন্ত দুইজন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারীর আহত হয়েছেন বলে জানতে পেরেছি। মিলার আরও বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসাবে কাজ করে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সকল প্রকার সহিংসতাকে আমরা নিন্দা জানাই। নিন্দা জানানো হয়েছে, কিন্তু যেটা সবচেয়ে জরুরি পয়েন্ট সেটা হচ্ছে সেটা হচ্ছে দুইজন নিহত হয়েছে। সরকার এটার প্রতিবাদ জানিয়েছে, আমি এরকম নিউজও দেখলাম প্রতিবাদ জানানোর কথা। আমরা গতকাল পর্যন্ত বাংলাদেশি কোনো মিডিয়াতে এই নিহতের খবর দেখিনি। প্রশ্ন হচ্ছে, সরকার যখন আমাদের সামনে কোনো একটা তথ্য আনে, মানে এমন একটা সরকার যেটাকে আমরা আমাদের সরকার বলে বিশ্বাস করি না, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় জেনুইন একটা নির্বাচন হলে আমি যাকে ভোট দেব তিনি নির্বাচিত নাও হতে পারেন, তিনি সরকার নাও গড়তে পারেন, তারপর ওটাকে আমি আমার সরকার হিসেবে ওন করি, কারণ রুলস অফ the game ঠিক ছিল, সেই গেমের অধীনে আমি গেছি, আমি হেরেছি, কিন্তু যিনি জিতেছেন তিনি আমার সরকার, তাকে মানি। কিন্তু বর্তমানে বাংলাদেশে জনপ্রতিনিধিত্বহীন যে সরকার তৃতীয় টার্মের মতো ক্ষমতায় আছে, তাকে আমরা কোনোভাবেই সরকার মনে করি না, আজ না, চোদ্দ সাল থেকেই মনে করি না।
সেই সরকার যখন বলে আমেরিকান দূতাবাস বা আমেরিকার যে পররাষ্ট্র দপ্তর মিথ্যা তথ্য দিয়েছে, ভুল তথ্য দিয়েছে, সেটাকে আমরা বিশ্বাস করি করি না। আবার একই সাথে আমেরিকায় এরকম একটা তথ্য দেবে, সেটা মিথ্যা হয়েই যাবে, এটা কি খুব সহজ কথা? একটা দায়িত্বশীল জায়গা, একটা দায়িত্বশীল দেশ, সেই দেশটারও নিজস্ব সূত্রে তথ্য নেয়ার মতো নিশ্চয়ই নানান রকম ব্যবস্থা, বিধি ব্যবস্থা বাংলাদেশে আছে। সুতরাং তাদের কাছে যখন এরকম একটা তথ্য আছে, সেই তথ্যটাকে আমরা উড়িয়ে দিতে পারি না সরকারের মতো। রাদার আমি বলেছি যে অন্তত কাউকে যদি বিশ্বাস করতে হয় সেটা এই দেশের আওয়ামী লীগ সরকারকে না, এই রেজিমকে না। এই রেজিম একটা সত্য কথা বলবে যেটা কোনোভাবে তার বিপক্ষে যায়, হতেই পারে না, হতেই পারে না। এই সরকারগুলো টিকে থাকে মিথ্যা বয়ানের ওপর, মিথ্যা বলার ওপরে। সুতরাং আমাদের এই ব্যাপারটা একটু সিরিয়াসলি চোখ রাখা দরকার। যারা আন্দোলন করছেন তাদের মধ্যে যারা ইনজিওর্ড হয়েছেন তাদের মধ্যে কে কি অবস্থায় আছেন, কারণ আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সময়ে যারা মারা গেছেন সেই সংখ্যাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের মনে নাই শাপলা চত্বরে কতজন মারা গেছে, সরকারি সংখ্যার সাথে স্পষ্টভাবে দ্বিমত প্রকাশ করেছিলেন ঘাতক দালাল নির্মূল কমিটি যারা আছে তাদের একটা আলাদা একটা তদন্ত দল তৈরি হয়েছিল, তারা সরকারের সংখ্যার সাথে দ্বিমত প্রকাশ করেছিলেন। সুতরাং সরকারের সংখ্যার সাথে সরকারের দালাল টালাল লোকজনও দ্বিমত প্রকাশ করে, অন্যরা তো করবেই। এছাড়া বিএনপির এই মুভমেন্টের সময় বিশেষ করে আঠাশ অক্টোবর হত্যার সংখ্যা নিয়েও এক ধরনের বিভ্রান্তি আছে, আমি দেখেছি, এটা নিয়ে কথাবার্তা বলছে। সুতরাং এই সরকারকে আমরা কোনোভাবে বিশ্বাস করি না।